narail এর রামসিদ্ধি গ্রামের নৌকা তৈরি করার ইতিহাস শত বছরের। প্রতি বছর বর্ষা শুরু হওয়ার সাথে সাথে অন্তত পাঁচ শতাধিক লোকের কর্মব্যস্ততা বেড়ে যায় গ্রামটিতে। তবে নতুন প্রজন্ম এখন আর পূর্বপুরুষের এই পেশাকে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছে না। বছরের পর বছর যাবৎ বর্ষার শুরুতে এখানে নৌকা কেনাবেচার ধুম পড়লেও এবারের চিত্র কিছুটা ভিন্ন। চলতি বছরের বৃষ্টি কম হওয়ায় এখনো জমে ওঠেনি নৌকার হাট। প্রতি হাটে সারি সারি নৌকা উঠলেও আশানুরূপ কেনাবেচা নেই এখানে। তবুও চলতি মৌসুমে এই গ্রাম থেকে অন্তত দুই কোটি টাকার নৌকা বিক্রির আশা করছেন সংশ্লিষ্টরা। narail শহর থেকে বারো কিলোমিটার দূরে রামসিদ্ধি গ্রামটির চারপাশ বিল ও ঘের বেষ্টিত। আশপাশের গ্রামগুলোর মানুষের জীবিকার প্রধান উৎস কৃষিকাজ ও মৎস্য চাষ। তবে রামসিদ্ধি গ্রামের মানুষের প্রধান জীবিকার উৎস নৌকা তৈরি করা। গ্রামটির নৌকা তৈরির ইতিহাস শত বছরের। narail শহর থেকে বারো কিলোমিটার দূরে রামসিদ্ধি গ্রামে গেলে চোখে পড়বে নৌকা তৈরির কারিগর সহ সংশ্লিষ্টদের কর্মব্যস্ততা। সেখানে রাস্তার দুপাশে রাখা আছে কারিগর ও শ্রমিকদের নিপুণ হাতে তৈরি কাঠের নৌকা। এই গ্রামের প্রতিটা পাড়া মহল্লায় রয়েছে নৌকা তৈরির ছোট ছোট কারখানা। সেখানে কাজ করছেন কারিগর ও শ্রমিকরা। বিভিন্ন গ্রাম থেকে উড়িয়াম, পোয়া এবং মেহগনি কাঠ সংগ্রহ করে বিভিন্নভাবে কেটে চিড়ে নিপুণ হাতে তৈরি করছেন নৌকা। প্রতিটি কারিগর সারাদিন কাজ করে আয় করছেন ছশো থেকে সাতশো টাকা পর্যন্ত। তবে এই কাজ করে এখন আর আগের মতো লাভ নেই। বর্ষা মৌসুমে প্রতি বুধবার এই গ্রামেই নৌকা কেনাবেচার হাট বসে। হাটের দিন কাক ডাকা ভোর থেকে বেলা বারোটা পর্যন্ত চলে কেনাবেচা। বছরের প্রায় পাঁচ মাস ধরে নৌকার হাট চলে। প্রতিটা হাটে দেড়শো থেকে দুইশো পিস নৌকা কেনাবেচা হয়। চলতি মৌসুমে অন্তত দুই কোটি টাকার নৌকা বেচা কেনা হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। ক্রেতা ও ব্যবসায়ীরা বিভিন্ন জেলা থেকে আসেন নৌকা কিনতে। আকার ভেদে প্রতিটা নৌকা বিক্রি হয় পাঁচ হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত।
আগে এক সময় এই কাজ সকলেই করতো, আনে কাজ করবে না, এই কাজে খাটনি বেশি, বাপ কাদারা করিয়ে টরিয়ে ছাড়ান যাচ্ছে। আর কিছু কিছু মুরব্বীরা সব ঘরের কাজ করতেছে, এ কাজ আর করবে না, এতে কোনো খাইতে কোনো লাভ হচ্ছে না।
আমরা বাপ দাদার আমলে নৌকা গড়ি, ঠিক আছে? বাবা দাদা গড়িয়ে গেছে, ঠাকুর দাদা গড়িয়ে গেছে, আমরা যা বাইসি আছি এই আমরাই করি, ঠিক আছে?
বিভিন্ন জায়গার থেকে কিনতে আসে, যেমন খুলনাতে আসে, খুলনা জেলা, বাগেরহাট জেলা, যশোর জেলা, তারপর আমাকে narail জেলা তো আসেই।
আমি একজন কারখানা মালিক, আমার দুটো লোক রাখা আছে এবং আমি আগে দুইবার খাতি দিই, সকাল দুপুর। আর এই নৌকোটা আমি গড়তেছি আজ পনেরো বিশ বছর আমি মিস্ত্রি এবং আমি নিজে কারখানা করি। আমি সব ধরনের কাজ জানি, বিলি মাঠে দিয়ে ঘর টর চাল টাল তৈরি করার জন্য আমি পারি সব কিছু।
এর বেড়ি ছিল না, আমন ধান টান হতো, সবাই এই এই পেশায় নিয়োজিত ছিল।
এখন সেই পানি তো হয় না, অনেক পানি কমে গেছে। ওই অনেকে অন্য অন্য কাজ করে, কিন্তু আমরা অন্য কাজ করি না। আমাদের এই পেশা এই এই না করলে আমরা পেটের দায়িত্বে আমরা যারা এই কয়জন করতেছি এই পেটের দায়িত্বে এইগুলো এইগুলো করি।
নড়াইলের কারিগরদের তৈরি নৌকার চাহিদা রয়েছে বেশ কয়েকটি জেলায়। এই শিল্পকে টিকিয়ে রাখার জন্য বিসিকের পক্ষ থেকে বিভিন্নভাবে সহযোগিতা করা হয়।
narail জেলার রামসিদি গ্রামে কিছু শিল্পী নৌকা তৈরি করে থাকে। এটা একটা আদি পেশা। এই পেশার সাথে সম্পৃক্ত যারা উদ্যোক্তা বা শিল্পী যারা আছে তাদের পণ্যের অনেক সুনাম আছে। narail জেলা পেরিয়ে narail জেলা পেরিয়ে দেশের বিভিন্ন প্রান্তে এটি যায়। তাদের পণ্যের মান মান অনেক ভালো। বিশেষ করে এই তাদের এই পণ্যের মান ভালোর কারণে এই নৌকাটা narail জেলা থেকে মানে পেরিয়ে দেশের বিভিন্ন জেলায় যায়।
বেশ কয়েক বছর পূর্বেই রামসিদ্ধি গ্রামটি পরিচিতি লাভ করেছে নৌকা গ্রাম হিসেবে। চলতি মৌসুমে গ্রামের বিয়াল্লিশটি কারখানায় অন্তত ছয় হাজার নৌকা তৈরি করবে এই নৌকা গ্রামের কারিগররা। স্থানীয় চাহিদা মিটিয়ে অধিকাংশ নৌকায় পার্শ্ববর্তী বিভিন্ন জেলায় বিক্রি করবে ব্যবসায়ী ও স্থানীয়রা।